ঠাম্মি কি বললেন? ঠাম্মি তো আমাদের বিয়েটা আর মেনেই নেবেন না, আমাকে এবারের বউ হিসেবেও আর মানবেন না।
ঠিক মানবে ঠাম্মি, যদি আপনি হাল না ছাড়েন, যদি আপনার লড়াই এই বাড়ি থেকেই শুরু করেন, ঠাম্মির মন জয় করতে পারবেন আপনি। আমি জানি আপনি পারবেন। আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি হলেন এই বাড়ির বড় নাতবউ, যোগ্য নাতবউ। এটা আমার বিশ্বাস।
এটা আমি কি দেখছি? একদম ঠিক দেখেছো কানন। জানি খুব অবাক লাগছে, ভাবছো এতদিন যে দাদুভাই তোমার নয়নের মণি ছিল, আজ তাকে তোমার পছন্দ করা নাতবউই কেড়ে নিয়েছে। সেই তেজ আর তোমার খারাপ লাগা, তোমার সম্মান, তোমার আদেশের তোয়াক্কাই করে না। একদিন যার কথা ছাড়া এ বাড়িতে একটা পাতাও নড়ত না, এবারে শিক্ষা সংস্কার নিয়ে যার এত অহংকার ছিল, তার সব দম্ভ গর্ব সব এক নিমেষে এক নিয়ে উড়িয়ে দিয়েছে তোমারই বেছে আনা ওই আদরের নাতবউ। গো হারা হেরে গেছে তুমি কানন। আজকের পর এই বসু মল্লিক বাড়ির কর্ত্রী কাননবালা দেবীর কথা আর কেউ শুনবে না, তাকে নিয়ে হাসবে সবাই। এই পরিবার, ব্যবসা সব তোমার হাতছাড়া হয়ে যাবে, সব যাবে, সব। না, কখনো না। এই কাননবালা বসু মল্লিক এত সহজে হারবে না। এই পরিবার আমার গব্য, আমার হাতে তৈরি সবটা। আমি কাউকে এতটুকু জায়গা ছাড়বো না। আমার দাদুভাইকে আমি ওই মেয়ের মায়া জাল থেকে ছাড়িয়ে আনবই। এবার আমিও দেখব ওই দুদিনের মেয়ে এই কাননবালা দেবীকে কিভাবে হারায়।
আমি আপনার ঢাল হয়ে দাঁড়াবো সুধা। আপনার এই নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন পূরণের পথে এই তেজ বসু মল্লিক সবসময় আপনার পাশে থাকবে। আপনি একবার আমার হাতে হাত দিয়ে লড়াইটা শুরু তো করুন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।